দর্শক, আমার হাতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় একটি ড্রাগন ফল, আর এই ড্রাগন ফল কিন্তু কাকাই প্রথম বাংলাদেশে মাখিয়ে বিক্রি করতেছে। তো আজকে কিন্তু কাকার কাছে চলে আসলাম এই ড্রাগন মাখা খেতে। এই যে বড় একটি সাইজের ড্রাগন নিয়ে চলে আসলাম। কাকা, আপনি কি পারবেন ড্রাগন মাখাইতে?
পারবো, ড্রাগনই তো মাখাই, মাখাই পেয়ারা, ড্রাগন, কদবেল।
ড্রাগনই মাখান আপনি, সত্যি কি পারবেন? পেয়ারা ড্রাগন
আজকে আমরা দেখব এই ড্রাগন ফল কিভাবে তিনি মাখান। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
এই যে আপনাদের বানানো হয়ে গেছে, হয়ে গেছে,
হয়ে গেছে। দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা, এই সেই কিন্তু ড্রাগন মাখা। কাকা খাওয়া যাবে না তো?
খাওয়া যাবে।
আচ্ছা, প্রথমে আপনি খাবেন, তারপরে আমি খাবো, আমার ভয় লাগতেছে। এই যে এই নেন কাঠি, আর আমার একটা দেন। নেন, প্রথমে আপনি খান, তারপরে আমি খাবো। দর্শক, কাকা কিন্তু প্রথমে ড্রাগন মাখা খাচ্ছে। কেমন স্বাদ কাকা? আমি কি খাবো?
ভালো স্বাদ,
বিসমিল্লাহির রহমানির রহিম। অসাধারণ কাকা, এত মজা কেন কাকা?
খুব ভালো স্বাদ, খুব ভালো স্বাদ।
এত মজা কেন কাকা?
ভালো আইটেমের মশলা আছে।
আপনি এটা কত বছর ধরে করতেছেন?
ছ বছর ড্রাগন, পেয়ারা, জলপাই, কদবেল সব কিছু মাখাই।
এই সবকিছু আপনি মাখান? দর্শক, আসলে কিন্তু এই ড্রাগন মাখাটা অস্থির লাগতেছে। আপনি যে মশলাটা ইউজ করেন এটা কিসের?
বিভিন্ন রকমের মশলা রয়েছে।
এখানে দেখলাম একটা স্পেশাল একটা কি একটা দেখলাম, এটা কিসের?
ওটা বানানো মশলা, বানানো মশলা ওটা নিজেই আমার তৈরি করা।
এটা এটা কিসের মশলা? এটা কি দিয়ে তৈরি হয়েছে?
আমি মশলার আইটেমের কথা কারো বলিনি, স্পেশাল।
ও, এটা স্পেশাল। দর্শক, এই সেই কিন্তু সিক্রেট স্পেশাল মশলা, আর এই মশলার কিন্তু কারণেই কিন্তু এই যে ড্রাগন মাখাটা অনেক পরিমাণে পাচ্ছেন।
দর্শক দেখতেই পাচ্ছেন।
এখানে কিন্তু অনেক মানুষ চলে আসছে শুধুমাত্র এই ড্রাগন মাখা খেতে। আপনাদের কি ভালো লাগে ড্রাগন মাখা খেতে? মাঝে মধ্যে কি খান আপনারা? দর্শক, সবাই কিন্তু এই ড্রাগন মাখা খেতে আসে, আর আজকে আমি চলে আসলাম। আসলেই কিন্তু অস্থির এই ড্রাগন মাখা। আপনারা কিন্তু অবশ্যই একবার হলেও যশোরের মনিরামপুরের পারখাজুরাতে আসে এই যে ড্রাগন মাখাটি ট্রাই করবেন।